শুরুতেই চায়না কাপড় দেখাবো, ঠিক আছে? হাফ জিপার ভাইয়া, এই যে দেখেন একদম সম্পূর্ণ নতুন ভাইয়া কালেকশন ভাইয়া।
আচ্ছা, একদম সম্পূর্ণ নতুন আসছে দেখেন।
এই যে এটার ভিতরে কালার হবে দুইটা, ঠিক আছে?
চমৎকার ডিজাইন,
এটা হবে একটা, আরেকটা ব্ল্যাক কালার হবে
এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন দেখেন।
সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভাইয়া।
দেখেন চমৎকার কালার পাবেন, ডিজাইন পাবেন। চারটা অনলি 1000। দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আপনি তিনটা নিলে 1000 টাকা, তিনটা 1000, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
তিনটা নিলে 1000। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে। আর আজকে কিন্তু প্রচুর সুইপ শার্ট রয়েছে, হুডি কালেকশন রয়েছে এবং নতুন ডিজাইনের কিন্তু চায়না সুইপ শার্টও চলে আসছে, তাই না ভাই? দোকানের লোকেশনটা শুরুতে বলে দিবেন।
ভাই এটা Dhaka new market city complex Biswas builders, Biswas বিল্ডার্সের দোতলায় বাংলা বাড়ি 7 নম্বর দোকান।
আচ্ছা, ওকে,
এক্সেলেটর উঠে হাতে ডান দিকে আসবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
ভাইয়া শুরুতেই চায়না কাপড় দেখাবো, ঠিক আছে? হাফ জিপার ভাইয়া, এই যে দেখেন একদম সম্পূর্ণ নতুন ভাইয়া কালেকশন ভাইয়া।
আচ্ছা, একদম সম্পূর্ণ নতুন আসছে দেখেন। ওকে,
একটা নিলে 800 টাকা, দুইটা নিবেন 1400 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
এই যে আমি একটা ডিজাইন করে দিচ্ছি ভাই, দুইটা 1400 টাকা। এই কালার হবে তিনটা, জি কালার হবে তিনটা, দুইটা 1400 টাকা।
দুইটা 1400 টাকা না?
এই যে ভাইয়া,
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে ভাই আরো ডিজাইন আছে ভাই, দেখেন আরো দেখাই। এই যে ভাই এটার ভিতরে কালার হবে দুইটা, ঠিক আছে?
চমৎকার ডিজাইন।
এটা হবে একটা, আরেকটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা
হ্যাঁ, দুইটা 1400 টাকা,
দেখেন এগুলা নিতে পারবেন মাত্র দুইটা 1400 টাকা।
দুইটা 1400 টাকা ভাইয়া। এই যে হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন দেখেন।
জি জি ভাই, সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভাইয়া।
দেখেন চমৎকার কালার পাবেন, ডিজাইন পাবেন, মাত্র থাকছে
মাত্র দুইটা 1400 টাকা, একটা নিলে 800 টাকা, দুইটা 1400 টাকা, ঠিক আছে ভাই?
দুইটা 1400 টাকা। আচ্ছা,
এখন দেখো ভাই সুইপ শার্ট, ঠিক আছে ভাই?
সুইপ শার্ট, ওকে, এগুলো একটু কম দামের ভিতরে না?
জি, এই যে একটু কমের ভিতরে ভাইয়া, ঠিক আছে? এটা ভাইয়া একটা নিলে 300 টাকা, চারটা 1000 টাকা।
আচ্ছা,
এই যে ভাই চারটা 1000, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া চারটা 1000 টাকা ভাইয়া।
মিডিয়াম এল এক্সেল, প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে দেখেন।
এই যে ভাই চারটা 1000 টাকা,
চারটা অনলি 1000। দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
সাইজ হবে তিনটা।
হুম
কেউ যদি ভাইয়া ডেলিভারি নিতে চান ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, ঢাকার ভিতরে 100 টাকা।
হুম হুম
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। আর কেউ যদি আমার দোকানে আসতে চান, এটা Dhaka new market city complex Biswas builders, Biswas বিল্ডার্সের দোতলায় বাংলা বাড়ি 7 নম্বর দোকান।
আচ্ছা,
এইটা ভাই এক কালার উপরে দেখাচ্ছি, ঠিক আছে ভাইয়া? এইটাও সাইজ হবে তিনটা, medium L XL.
Medium L XL,
জি, এটাও 4 পিস 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
ওই যে এক কালারের ভিতরে অনেক কালার আছে ভাই, 4 পিস 1000, সাইজ হবে তিনটা, medium L XL.
Medium L XL.
এই যে ভাই সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা আচ্ছা, যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। দেখেন মাত্র থাকবে হচ্ছে চারটা অনলি 1000 টাকা।
চারটা 1000 টাকা ভাইয়া। এই যে ভাই চারটা 1000 টাকা, সাইজ হবে তিনটা, medium L XL.
যেইটা ভাল লাগে স্ক্রিনশট নেন। Medium L XL,
এই যে ভাই দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাইয়া, 4টা 1000 টাকা ভাইয়া।
ওকে,
এই পপকর্ন কাপড় এটা ভাইয়া।
দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে 4টা 1000 টাকা,
মাত্র থাকবে 4টা 1000 টাকা। সাইজ থাকবে তিনটা করে না?
তিনটা করে সাইজ থাকবে ভাইয়া।
ওকে, তিনটা করে সাইজ থাকবে প্রতিটার। দেখেন যার যেটা লাগবে নিতে পারবেন। মাত্র থাকবে 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। এই যে ভাই 4 পিস 1000 টাকা।
ওকে,
এই যে ভাই এক কালার উপরে আপনি পাইপিং দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
হাতায় হাতায় হবে, নিচে হবে, দিতে আছে, ঠিক আছে ভাইয়া?
ওকে।
এক কালার কালার আছে, অনেক কালার আছে ভাই।
অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দেখেন প্রচুর কালার রয়েছে।
এই যে এক কালার অনেক কালার আছে ভাই। এটাও সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা না?
জি ভাইয়া, 4 পিস 1000,
এখন কি সেল বন্ধ?
আচ্ছা,
4 পিস 1000,
দেখেন যেটা যেটা লাগবে নিতে পারবেন, মাত্র 4 পিস 1000 টাকা।
1000।
দেখেন প্রচুর কালার রয়েছে।
জি ভাইয়া, যা লাগে আপনি স্ক্রিনশট মেরে দিবেন, ঠিক আছে? এটা পপকর্ন ভাইয়া, পপকর্ন কাপড় বলে এটা, ঠিক আছে?
ওকে,
4 পিস 1000 টাকা।
আচ্ছা,
অনেক কালার অনেক ডিজাইন আছে ভাইয়া।
হ্যাঁ,
4 পিস 1000 টাকা।
4 পিস অনলি 1000 টাকা, তাই না?
জি ভাইয়া, এই 4 পিস 1000।
আচ্ছা,
ওইটা হলো রিপ হবে, ঠিক আছে?
হুম হুম
হাতায় আর ওই যে আপনার কোমরে, ঠিক আছে, কপ সিস্টেম হবে।
হুম ওকে,
এই যে 4 পিস 1000।
4 পিস মাত্র 1000 টাকা থাকবে। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা স্ক্রিনশট নেবেন।
অনেক ডিজাইন অনেক কালার আছে ভাইয়া। 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস অনলি 1000 টাকা।
এটা হলো কালার হবে অনেকটি ভাইয়া, ঠিক আছে?
ওকে,
4 পিস 1000, 1000 টাকা।
4 পিস অনলি 1000 টাকা থাকবে, তাই না? দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার প্রাইস কিনা মাত্র
4 পিস 1000।
4 পিস 1000। হ্যাঁ,
এটা হলো হাইনিক ভাইয়া, ঠিক আছে? হাইনিকও দেওয়া যাবে।
আচ্ছা, হাইনিক,
হাইনিক হলো আপনার 5 পিস 1000। হাইনিকটা একটু পরে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, স্যুপ সেটটা দেখাচ্ছি ভাইয়া। এই যে 4 পিস 1000 টাকা।
4 পিস অনলি 1000 টাকা।
জি ভাইয়া, 4 পিস 1000।
হুম হুম স্ক্রিনশট নেন, যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন।
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া। 4 পিস 1000 টাকা। হ্যাঁ জি ভাইয়া,
দেখেন যেটা যেটা লাগবে নিতে পারবেন, মাত্র থাকবে 4 পিস 1000 টাকা।
4 পিস 1000। এই যে ভাই, এই যে হাইনিক দেখালাম, ঠিক আছে ভাই? এটা হলো 5টা 1000 টাকা ভাইয়া, 5টা 1000 টাকা ভাইয়া।
হাইনিক কত করে? হাইনিক 5টা 1000 না? আচ্ছা
ভাই হাইনিক আরেকটা আমার কাছে দামি আছে, এটা হলো আপনি পড়বে একটা 350 টাকা, 4টা নিলে 1000 টাকা। এটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা, আর এইটা হচ্ছে 5টা 1000।
আর এটা হলো 5টা 1000 টাকা। জি ভাই, এটা 5টা 1000 টাকা,
হুম হুম 5টা মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া।
প্রচুর কালার রয়েছে। হ্যাঁ,
অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন, এই যে অফ হোয়াইটের ভিতরে আছে, সাদার ভিতরে আছে ভাইয়া।
হুম হুম সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য।
জি ভাই, এই যে সাদার ভিতরে হবে।
ওকে,
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে ভাই।
হুম হুম দেখেন,
এই যে কালার, কালারের শেষ নেই ভাই। হ্যাঁ, ওই অ্যাশ কালার হবে।
আচ্ছা, মাত্র থাকবে হচ্ছে
মাত্র 4 পিস 1000, 1000 টাকা ভাই।
4 পিস 1000।
এই যে 4 পিস 1000।
ওকে,
ঠিক আছে ভাইয়া, এক কালার হুডি ভাইয়া।
এক কালার হুডি না? আচ্ছা আচ্ছা।
এই যে একটা নিলে 400 টাকা ভাইয়া, ঠিক আছে? আপনি তিনটা নিলে 1000 টাকা, তিনটা 1000, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
তিনটা নিলে 1000। আচ্ছা ওকে।
হ্যাঁ, অনেক কালার সুন্দর আছে, ঠিক আছে ভাই?
হুম হুম
এক একশো ডিজাইনের কালার হবে ভাইয়া।
অনেক প্রোডাক্ট রয়েছে দেখেন।
হ্যাঁ, এই যে ভাইয়া 4 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা না?
জি ভাইয়া, একটা 400, তিনটা 1000 টাকা।
আচ্ছা।
এই যে সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
স্ক্রিনশট মেরে দেবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
কালার আছে, অনেক কালার আছে ভাই। তিনটা 1000 টাকা ভাইয়া,
সুন্দর সুন্দর কালার রয়েছে দেখেন।
তিনটা 1000। এই যে ভাই তিনটা 1000 টাকা ভাইয়া।
তিনটা অনলি 1000 টাকা।
এই যে তিনটা 1000। এখন দেখো ভাই হাইনিক ভাইয়া, ঠিক আছে? এটা ভাইয়া হাতায় রিপ, কোমর রিপ, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি না?
এটা প্রাইসটা পড়বে একটা 400 টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
আপনার যদি চারটা নেন 1000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
চারটা 1000, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
দেখেন এটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে।
সাইজ হবে তিনটা, হ্যাঁ, মিডিয়াম এল এক্সেল ভাই।
হ্যাঁ। আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। মাত্র থাকছে
মাত্র থাকছে চারটা 1000 টাকা।
এটা 4টা 1000 না?
জি ভাই, এটা চারটা 1000।
হুম হুম দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে ভাই চারটা 1000 টাকা। এই যে অনেক কালার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 4টা 1000।
এটা একটু এই ভারীর ভিতরে, ঠিক আছে ভাই?
ওকে।
মোটার ভিতরে হবে এটা। এই যে চারটা 1000 টাকা।